গণতন্ত্রের পথে প্রতিবন্ধকতা সৃষ্টিকারীদের বিরুদ্ধে সাংবাদিকদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানানো হয়েছে গণমাধ্যম সম্মেলন থেকে। অনুষ্ঠানে সম্পাদকরা বলেন, রাজনৈতিক বিভক্তি সাংবাদিকদের অনৈক্যের মূল কারণ। একমাত্র স্বাধীন সাংবাদিকরাই সরকারকে সত্য কথা বলতে পারে বলেও জানান তারা। এ বিষয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হয়েছেন সিনিয়র সাংবাদিক আবু সাইদ খান। আবু সাইদ খান, আপনাকে স্বাগত জানাচ্ছি। একটু জানতে চাই আজকে, জি ধন্যবাদ।
ধন্যবাদ।
আজকে সম্পাদকরা নানা কথা বলেছেন সাংবাদিকতা নিয়ে। একমাত্র স্বাধীন সাংবাদিকরাই সরকারকে সত্য কথা বলতে পারে বলে তারা জানান। মানে স্বাধীন সাংবাদিকতা কি আছে? আমরা অতীতেও লক্ষ্য করেছি যারা শেখ হাসিনার বিশেষ করে আওয়ামী লীগ বিট করতো, তারা সাংবাদিকতা করতো না, দেখা যেত অ্যাক্টিভিজম করতো, অ্যাক্টিভিস্ট হয়ে যেত। বর্তমান সময়ে আসলে আপনার কি মনে হয়, বর্তমান সময়ে বিএনপি এলে কি আসলে ব্যাপারটা কি তাই দাঁড়াবে, নাকি হচ্ছে ভিন্ন কোথাও একটা আমাদের গণমাধ্যম অবস্থান নেবে?
সাংবাদিকদের এখানে একটা নৈতিক অবস্থানে দাঁড়াতে হবে। আমরা যেটা লক্ষ্য করেছি যে সাংবাদিকদের প্রতি একটা বিভক্তি রেখা, তারা আওয়ামী লীগ এবং বিএনপি হয়ে গেছে। তো আওয়ামী লীগ সরকারের আমলে আমরা যেটা দেখলাম সাংবাদিকতার নামে যেটা হয়েছিল, বিশেষ করে আমরা প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলনে যেটা দেখতাম সেটা তোষামোদী ছাড়া আর কিছুই নয়।
একদম।
তো এখানে আমার বক্তব্য হচ্ছে যে সাংবাদিকরা যে কোনো মতের এবং পথের অনুসারী হতে পারে, কিন্তু যখন সাংবাদিকতা করবেন তখন তাকে স্বাধীন এবং নিরপেক্ষ বস্তুনিষ্ঠভাবে সংবাদ পরিবেশন করতে হবে, যেটা আমরা দেখিনি। সাংবাদিকতা তোষামোদী নয়, সাংবাদিকতা দলবাজি নয়, সাংবাদিকতা একটা হচ্ছে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করা। এবং সেখানে প্রবলেমটা হয়ে গেল যে সাংবাদিকরা বিভক্ত হয়ে পড়লো, এবং যেটা সরকার এবং বিভিন্ন প্রতিষ্ঠান মানে যারা যাদের করা হয়েছে তারা এটাকে সুযোগ হিসাবে গ্রহণ করেছে। সাংবাদিকদের ঐক্যটা দরকার। আমরা পাকিস্তান আমলেও দেখেছি যে সাংবাদিকরা বিভিন্ন ইস্যুতে তারা ঐক্যবদ্ধ হয়েছে, দাবি আদায়ের প্রশ্নে তারা এক ছিল, এমনকি স্বাধীনতার পরেও এক ছিল।
হুম।
কিন্তু অতি সম্প্রতি সম্প্রতি আমরা যেটা দেখলাম যে তারা বিভক্ত হয়ে গেছে। এখান থেকে সাংবাদিকরা এক জায়গায় দাঁড়াতে হবে। আসার কথা হচ্ছে যে আজ যেটা আমরা দেখলাম যে সব এখানে সাংবাদিক পরিষদ, টেলিভিশন সাংবাদিক এবং নব সবাই মিলে, রিপোর্টার্স ইউনিটি সবাই মিলে এক জায়গায় এসেছেন। এটা আমার কাছে একটা আশাবাদী তৈরি করে। তবে এখানে তাদের নীতিগত অবস্থান দরকার, একটা সভা নয়। সাংবাদিকদের একটা কর্তব্য রয়েছে। যেমন গণতন্ত্র মানে আমাদের একটা ধারণা হয়েছে যে গণতন্ত্র মানে বুঝি একটা নির্বাচন। তো নির্বাচন কেবলমাত্র গণতন্ত্র নয়, গণতন্ত্র মানে হচ্ছে সেখানে বাক ব্যক্তি সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত হওয়া দরকার। এবং আমাদের মতো দেশে যারাই ক্ষমতায় আসে তারাই সাংবাদিকদেরকে ব্যবহার করার চেষ্টা করে।
গণতান্ত্রিক অধিকার হরণ করে, সেই প্রশ্নে সাংবাদিকদেরকে সোচ্চার থাকাটা হচ্ছে সময়ের দাবি এবং সেখানে ঐক্যটা দরকার। ঐক্য না হলে এই দাবি তারা আদায় করতে পারবে না। স্বাধীন সাংবাদিকতা এটা সময়ের দাবি এবং এখানে আমরা আমাদের মতো পিছিয়ে পড়া দেশ, গণতন্ত্র যেখানে যথেষ্ট বিকশিত নয়, সেখানে আমার মনে হয় যে সাংবাদিকদেরকে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। সামনে নির্বাচন আসছে, এই নির্বাচনকে সামনে রেখেও সাংবাদিকদেরকে গুরুত্বপূর্ণ।
অনেক জি আর বেশ কিছু তথ্য উঠে এসেছে এবং আবু সাইদ খান, আপনাকে অনেক অনেক ধন্যবাদ যুক্ত হবার জন্য।